আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা একটু জানাবেন যে আসলে সাউন্ড শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা। একটু জানাবেন সবাই যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, শোনা যাচ্ছে কিনা। তাহসিন খান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাহিদুল ইসলাম সবুজ সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তারপরে হচ্ছে সোহেল রানা আসসালামু আলাইকুম লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম। সাউন্ড ক্লিয়ার আছে, আচ্ছা আচ্ছা গুড। তারপরে মুনিয়া আক্তার লিখেছেন ইয়েস, ওকে। ভিডিও দেখা যাচ্ছে ঠিকঠাক, সবকিছু ঠিক আছে? যদিও আজকে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও আজকে আসার কথা ছিল মানে রাত্র নয়টা বাজে, বা যান্ত্রিক কিছু কিছু ত্রুটির কারণে আসলে লাইভে আসতে পারছিলাম না। সবাই জয়েন্ট হয়ে যান। আজকে আপনাদের ইয়ে দিব, মানে কি বলে ইংলিশ সেকেন্ড পেপারের মানে কমপ্লিট সাজেশনটা দিয়ে দেবো আজকে। আপনারা সবাই একটু যদি সম্ভব হয় তাহলে একটু শেয়ার করে দিয়েন, আর জোরাজোরি নাই, যদি পারেন দিয়েন। আর আজকে হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারে আপনাদের প্যারাগ্রাফ কোনগুলা পড়বেন, কম্পোজিশন কোনগুলা পড়বেন, ফর্মাল লেটার কোনগুলা পড়বেন, ফর্মাল ইমেল কোনগুলা পড়বেন, তারপরে হচ্ছে আপনাদের সিভি কোনগুলা পড়বেন, সব সাজেশন আজকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এবং আপনারা জানেন আপনাদের টেস্ট পরীক্ষার জন্য আমি একটা সাজেশন দিয়েছিলাম, সেখান থেকেও আপনাদের প্রত্যেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা বোর্ডেই প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টরা আপনারা কমন পেয়েছেন যারা ফলো করেছেন। এরপরে হচ্ছে গত পরশু দিনকে আমি আপনাদেরকে ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, যারা এবারে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবেন, আশা করছি আপনাদের এই সাজেশনটাও এসএসসি পরীক্ষাতে কমন পড়বে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে একজনে লিখেছেন তাহসিন খান, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর। উম আশা করি চিনেন কুষ্টিয়া মেহেরপুর, চিনেন কি? মেহেরপুরে আমার বাসা। আচ্ছা, অনেকেই বলছেন আমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মেহেরপুরে। বাংলাদেশের যে প্রথম রাজধানী উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল যে প্রথম রাজধানী বা সরকার গঠন করা হয়, সেটা কিন্তু আমাদের মেহেরপুরেই। আমাদের মেহেরপুরের মুজিবনগরকে সবাই চিনেন। মুজিবনগর হচ্ছে আমাদের মেহেরপুর জেলার একটা উপজেলার নাম। আচ্ছা, তারপরে হচ্ছে আর কারা আছেন, সবাই একটু জয়েন্ট হয়ে যাক, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি সাজেশনটা। আর এমনিতেই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের পরীক্ষা নিয়ে, সেটাও আপনারা বলতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। যেহেতু সরাসরি আছি, আপনারা প্রশ্ন করতে পারেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনাদের জন্য যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের একদম কমপ্লিট প্রিপারেশন নিয়ে একটি নতুন ব্যাচ শুরু হচ্ছে, ফাইনাল রিভিশন ব্যাচ। আপনারা চাইলে সেই ব্যাচে ভর্তি হতে পারেন। আহ কিভাবে ভর্তি হবেন, আমার চ্যানেলে দেখেন আরো এরকম ভিডিও দেওয়া আছে কিভাবে ভর্তি হবেন বা ফাইনাল রিভিশন ব্যাচে কিভাবে ভর্তি হওয়া যায়, ভিডিওগুলো একটু দেখে নেবেন, তাহলে আপনারা ওই ব্যাচে ভর্তি হতে পারবেন। এবং আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমি আপনাদের কমেন্টসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one eight double five three five seven five nine two, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দিয়ে দিলাম, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবেন অথবা দাখিল পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করবেন। আমি কমেন্টটা হচ্ছে এটা পিন করে দিচ্ছি, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বারে আপনারা ইয়ে করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে ভর্তি হবেন, কিভাবে ক্লাস হবে, সমস্ত ব্যাপার আমি বলে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। সোহেল রানা বলছেন ইংরেজি রুলস মনে থাকে না। আসলে ইংরেজি রুলস মনে থাকবে না, রুলস মনে থাকতে হলে আপনাকে বুঝে বুঝে করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্রচুর পরিমাণে প্র্যাকটিস করলে আপনারা রুলস মনে রাখ মনে রাখতে পারবেন, এমনিতে আপনার রুলস মনে থাকবে না। তারপরে হচ্ছে সৈকত বলছেন আপনার অনলাইন ব্যাচের শিক্ষার্থী ছিলাম, অনেক ভালো ক্লাস ছিল, ইংরেজিতে এ প্লাস পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। সৈকতের জন্য শুভকামনা, সৈকত ভবিষ্যতে ইনশাআল্লাহ অনেক ভালো করবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা আরেকটু ধৈর্য ধরে ওয়েট করেন, আর দু তিন মিনিট আর কি, ইনশাল্লাহ। এই যে অনেকে জয়েন করেছেন, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি সব সাজেশন গুলো। আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের যত ই আছে, প্যারাগ্রাফ কোনগুলা পড়বেন, কম্পোজিশন কোনগুলা পড়বেন, তারপরে হচ্ছে সিভি কোনগুলা পড়বেন, তারপরে হচ্ছে ফর্মাল লেটার, ফর্মাল ইমেল কোনগুলা পড়বেন, সব সাজেশনটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
প্রচুর প্র্যাকটিস করতে হবে তাহসিন খান, হ্যাঁ প্রচুর প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন, একটা জিনিস মনে রাখতে হবে, practice makes a man perfect. আপনি যত প্র্যাকটিস করবেন আপনার তত ভালো আপনার কাজ হবে, ঠিক আছে? প্র্যাকটিস করবেন না, ব্যাস, প্র্যাকটিস না করলে নিয়ম এমনি ভুলে যাবেন, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আইনস্টাইনের ছোট ভাই, আইনস্টাইনের ছোট ভাই আমি, আপনি লিখছেন কি স্যার আমার কমেন্ট পড়বেন না কেন? অবশ্যই পড়বো, পড়বো না মানে কি? আপনি আইনস্টাইনের ছোট ভাই হাজার হইলেও, ঠিক আছে, আপনার কমেন্ট না পড়লে হবে? আচ্ছা, তারপর হচ্ছে সৈকত বলছেন এইচএসসি বোর্ড প্রশ্ন সমাধানের ক্লাস চাইছেন। হ্যাঁ, এইচএসসি বোর্ড প্রশ্ন আমি ক্লাস দিব, এবং এইচএসসির জন্য ডিসেম্বর থেকে আপনাদের নতুন অনলাইন ব্যাচও শুরু হবে, আমি কিছুদিনের মধ্যে ঘোষণা দিয়ে দিব, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আমি আপনাদেরকে সাজেশনটা দিয়ে দিচ্ছি, একটু থাকেন, তারপরে আমি আপনাদের সাথে আবার কথা বলতেছি। আচ্ছা, আপনাদের ফুল সাজেশনটা হচ্ছে, আপনাদের প্রথমত আপনাদের প্যারাগ্রাফ গুলো বলি, এবং আপনাদের জন্য আমি গত ক্লাসে এগুলো বলেছি, এটা হচ্ছে পনেরোটা প্যারাগ্রাফ আপনাদের জন্য রেডি করা আছে। আপনাদের এই পনেরোটা প্যারাগ্রাফ আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে, ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুইটা পরীক্ষার মধ্যে এই পনেরোটার মধ্যে দুইটা প্যারাগ্রাফ আসবে। এই পনেরোটার মধ্যে ইংলিশ ফার্স্ট পেপারে একটা পড়বে এবং ইংলিশ সেকেন্ড পেপারে একটা পড়বে, ঠিক আছে? কোনগুলা পড়বেন সেগুলা হচ্ছে এন্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য। এরপর হচ্ছে বুক ফেয়ার পড়বেন, এরপরে পড়বেন our school magazine, our school library পড়বেন, এ উইন্টার মর্নিং পড়বেন, ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ পড়বেন, এরপরে হচ্ছে ট্রি প্লান্টেশন পড়বেন, তারপরে ডেঙ্গু ফিভার পড়বেন, ওয়াটার পলিউশন পড়বেন, the life of a farmer পড়বেন অথবা এ ফার্মার, এরপরে ট্রাফিক জ্যাম, আর্লি রাইজিং, তারপরে প্রাইস হাইক, ড্রাগ অ্যাডিকশন এবং গ্লোবাল ওয়ার্মিং। এই পনেরোটা প্যারাগ্রাফ। তবে আপনাদের জন্য একটা করে কমে যাবে, সেটা হচ্ছে আপনারা যে বোর্ডের অধীনে পরীক্ষা দিবেন, যে বোর্ডের অধীনে পরীক্ষা দিবেন দু হাজার চব্বিশ সালে এই প্যারাগ্রাফের মধ্যে যে দুইটা প্যারাগ্রাফ পড়ে গেছে, ইংলিশ ফার্স্ট পেপার একটা এবং ইংলিশ সেকেন্ড পেপারে একটা, যে দুইটা প্যারাগ্রাফ পড়ে গেছে আপনারা সেই দুইটা বাদ দিয়ে পড়বেন, ঠিক আছে? অর্থাৎ আপনাদের জন্য তাহলে তেরোটা হবে। এর মধ্যে থেকে দু হাজার চব্বিশ সালে আপনার বোর্ডে যেটা পড়ে গেছে শুধু সেইটা বাদ দিয়ে পড়বেন, বাদ দিয়ে বাকিগুলা যে তেরোটা থাকবে সে তেরোটা পড়বেন, ওকে? আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করেন, আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। এরপর হচ্ছে কম্পোজিশন কোনটা পড়বেন, মাত্র আটটা কম্পোজিশন পড়তে হবে। একটা হচ্ছে July revolution twenty twenty four in Bangladesh, এরপর আছে fascism, your hobby, is duties of student, aim in life, importance of physical exercise, science in everyday life অথবা ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, মানে সায়েন্স সংক্রান্ত যেটা আসবে সেটাই, ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন। এই আটটা কম্পোজিশন আপনাদেরকে পড়তে হবে আপনাদের এসএসসি পরীক্ষার জন্য, ঠিক আছে? ওকে, এবারে আসেন সিভি রাইটিং। সিভি রাইটিং এর জন্য আপনাদের দশটা সিভি পড়তে হবে। আর আপনারা যদি সিভি রাইটিং এর একটা ফরম্যাট দিয়ে সবগুলো লিখতে চান তাহলে আমার ইউটিউবে সিভি রাইটিং নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা দেখবেন, তাহলে একটা ফরম্যাট ব্যবহার করে আপনি সবগুলো লিখতে পারবেন।
সেটা হচ্ছে for the post of account officer, এরপরে for the post of junior officer, for the post of medical representative, তারপর for the post of receptionist, এরপরে for the post of English teacher, for the post of marketing officer, for the post of computer operator, for the post of software engineer, for the post of salesman, এরপরে হচ্ছে for the post of public relation officer. ব্যাস, এই দশটা আপনারা শুধু একটু দেখে যাবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশের প্রত্যেকটা বোর্ডে এই দশটার মধ্যে একটা করে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আপনাদের সাজেশন আছে ফর্মাল লেটার। ফর্মাল লেটার কোনগুলো পড়বেন? ফর্মাল লেটার হচ্ছে taking steps regarding rules of hygiene, এটা পড়বেন। তারপরে হচ্ছে রিপেয়ারিং ড্যামেজ রোড, তারপরে হচ্ছে সেটিং আপ এ ক্যান্টিন, তারপরে হচ্ছে relief and medical aid for flood affected people, এরপরে হচ্ছে permission to go on study tour, opening a debating club, for setting up a computer club, তারপরে হচ্ছে to resolve anti social activities, এরপরে হচ্ছে নোটিশ আসতে পারে, নোটিশটা হচ্ছে a notice on distribution of S S C admit card for the upcoming examination, purchase order for some goods. এই কটা ফর্মাল লেটার পড়লেই হবে। তবে আপনাদের ফর্মাল লেটার হচ্ছে আপনাদের প্রধান শিক্ষকের কাছেও আসতে পারে, অথবা আপনাদের ডিসির কাছে, ইউএনওর কাছে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, বিভিন্ন জায়গায় কিন্তু আসতে পারে। সবগুলো আপনাদেরকে পড়তে হবে। এই দশটার মধ্যে পড়লে ইনশাল্লাহ কমন পাবেন। আচ্ছা, এই হচ্ছে। আর ফর্মাল ইমেলের জন্য যেটা পড়বেন এইগুলাই হচ্ছে ইমেল আকারে পড়লে সেইগুলাই হবে, অর্থাৎ এইগুলাই হচ্ছে ফর্মাল লেটার। আর ইমেলের প্যাটার্নে যদি করেন তাহলে এগুলো হচ্ছে ফর্মাল ইমেল। এই হচ্ছে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের ফুল সাজেশন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা একটু কমেন্টস করে দেন, আমি চেষ্টা করছি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার। আচ্ছা, রিঅ্যারেঞ্জ ম্যাচিং সেন্টেন্স, এগুলো হচ্ছে ফার্স্ট পেপারের। আচ্ছা, তারপরে হচ্ছে আমার কমেন্ট। আচ্ছা, কারা বলছেন স্যার একটু স্লো করে যান। আচ্ছা আচ্ছা, আপনারা ইয়ে করেন, এই লাইভ ক্লাসটা তো আবারও থাকবে, লাইভ ক্লাসটা আবার একটু দেখে নিয়েন। আর তারপরে হচ্ছে আরেকবার দেখে তারপর আপনি খাতায় নোট করে নেবেন, ঠিক আছে? তারপরে এইচএসসি দু হাজার তেইশ মতো হবে, এইচএসসি দু হাজার তেইশ আমাদের কোশ্চিন পেপার কি এইচএসসি দু হাজার তেইশ না, এইচএসসি না, এসএসসি দু হাজার তেইশ মতো হবে, এইচএসসি না। তারপরে হচ্ছে সত্যি কমন পড়বে কি? হ্যাঁ, ইনশাল্লাহ কমন পড়বে। এবং আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি আপনাদের টেস্ট পরীক্ষার আগে আপনাদের টেস্ট পরীক্ষার জন্য কিছু সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনটি সারা বাংলাদেশের সকল স্কুলে কমন পড়েছে, ঠিক আছে? এবং গত বছরে যে সাজেশন দিয়েছিলাম ইনশাল্লাহ গত বছরে কমন পড়েছে। এক কথায় প্রতি বছরই আমার সাজেশন আলহামদুলিল্লাহ কমন পড়ে। আপনারা আমার উপরে বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা রেখে পড়তে পারেন। তারপরে আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, কারণ আমি নিজেও জানি না যে হান্ড্রেড পার্সেন্ট পড়বে কিনা। তবে আমার বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস এবং আমার উনিশ বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি যতদূর জানছি যে এই বছরে এই এই ব্যাপারগুলো, মানে এই প্যারাগ্রাফ কম্পোজিশন গুলোই আপনাদের জন্য ইম্পর্টেন্ট। এগুলা পড়লে ইনশাল্লাহ আপনাদের কমন পড়বে। আচ্ছা, গ্রামার নিয়ে আসলে গ্রামারে কোনো সাজেশন হবে না, গ্রামার পরীক্ষায় কমন আসবে না, ঠিক আছে? আপনারা গ্রামার পরীক্ষার জন্য আপনাদেরকে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করতে হবে এবং গ্রামার আপনাকে জানতে হবে কোন টপিক, মানে চেঞ্জিং সেন্টেন্স কিভাবে করবেন, ন্যারেশন কিভাবে করবেন, রাইট ফর্ম ভার্ব কিভাবে করবেন, প্রত্যেকটা ব্যাপার আপনাদেরকে জানতে হবে। জানার কোনো বিকল্প নেই, নিয়ম অনুযায়ী আপনাকে গ্রামার করতে হবে। গ্রামার আপনি কমন পাবেন না। তবে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে রাখবেন, তাহলে আপনার গ্রামারের নিয়ম কানুনগুলো আপনি আস্তে আস্তে জেনে যাবেন। আর আপনি চাইলে আমার অনলাইন ক্লাসে ভর্তি হতে পারেন, সেখানে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন থাকবে, একদম বেসিক থেকে লেকচার হবে এবং আপনি যে লেকচারগুলো দিব, যে নিয়মগুলো শেখাবো, সেগুলো বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে। এছাড়া আপনাদের টেস্ট পেপারও সলিউশন হবে, একদম ফাইনাল প্রিপারেশন ব্যাচ। এই ব্যাচটা বা এই কোর্সে ভর্তি হলে আপনার আর ইংরেজি নিয়ে টেনশনে আপনার অন্য কোথাও প্রাইভেটে পড়া লাগবে না, এই একটা কোর্সই যথেষ্ট। আচ্ছা, তারপরে হচ্ছে স্যার আপনার কোর্সে ভর্তির কি, কে বলছেন? ড্রামা ডাবলিং, ওইটা হারাই গেল। আচ্ছা, তারপরে হচ্ছে M D Farhad Hossain, thank you sir, আপনাকে most welcome. Shahidul Islam Sabuj sir প্যারাগ্রাফের স্লাইড এ একটু আবার দেখান। আচ্ছা, প্যারাগ্রাফটা সবচেয়ে ভালো হয় কি জানেন, আমি তো অনেকগুলা বলে দিলাম, আপনি ওইগুলার মধ্যে আসলে দেখাইলে পারবেন না। লাইভ ক্লাসটা থাকবে, আপনার লাইভ ক্লাসটা পরে আরেকবার প্লে করবেন, প্লে করে আস্তে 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 আপনি খাতায় লিখে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে পরে আবার দেখে নেবেন। সবচেয়ে ভালো হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে লিখে নেবেন। আচ্ছা, তারপরে হচ্ছে স্যার পিডিএফ পাবো নাকি না? যারা পিডিএফ পাবেন না, যারা অনলাইন ব্যাচে ভর্তি হবে তারা পিডিএফ ফাইল পাবে। ইংলিশ ফার্স্ট সেকেন্ড পেপারের মানে টোটাল সাজেশনটাই পিডিএফ ফাইল পাবে এবং প্রত্যেকটা টপিকের হ্যান্ড নোটের পিডিএফ ফাইল পাবে যারা অনলাইন ব্যাচে ভর্তি হবে। আচ্ছা, তারপরে হচ্ছে স্যার আপনার কোর্সে ভর্তির কি প্রয়োজন, সবই তো ইউটিউবে আছে। হ্যাঁ, সবই ইউটিউবে আছে, এটাও ঠিক আছে, কিন্তু ইউটিউবে গুলো আছে খন্ড খন্ড, আর এখানে আপনার গাইডলাইন নাই। আপনার যদি একটা সমস্যা হয় সেটা আপনি কাউকে জিজ্ঞেস করে নেওয়ার সুযোগ পাচ্ছেন না। আর অনলাইন ব্যাচে ভর্তির ব্যাপারটা হচ্ছে আপনাকে একদম প্রথম থেকে টোটাল কোর্সটা একদম ধারাবাহিকভাবে কমপ্লিট করা হবে। এরপরে হচ্ছে আপনার যেগুলোতে সমস্যা সেইগুলো আবার আপনি ঠিক করে নিতে পারবেন।
এক কথায় পুরো এই তিন মাস মানে আপনারা একটা আমার অবজারভেশনের মধ্যে থাকবেন, আপনি কোনটা পাচ্ছেন কোনটা পাচ্ছেন না, কোন জায়গায় আপনার সমস্যা, সেই সমস্যা অন্তত সমাধান করে নেওয়া, এবং ক্লাসগুলো তো একটা ধারাবাহিকভাবে হবে। আপনি ইউটিউবে ধরেন একটা ইয়ে ক্লাস পাবেন, লেকচার ক্লাস পাবেন, but board question solution class পাবেন না, একটা নিয়ম প্রয়োগ করা বুঝবেন না, মানে বিভিন্ন রকম সমস্যা আছে, খন্ড খন্ড আকারে দেখলে অনেক সমস্যা হয় অনেকের। আপনি যদি আমার ফ্রি ক্লাসগুলো দেখেই পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি ফ্রি ক্লাসগুলো দেখেই ইনশাল্লাহ আপনি প্রস্তুতি নেন। আর যারা ইংরেজিতে সমস্যা মনে করেন, একদম ধারাবাহিকভাবে শিখতে চান, তারা ভর্তি হন, ঠিক আছে? সাজিদ হুসাইন, আচ্ছা। তারপরে হচ্ছে আহ বিশাল স্যার, আমি এই মাত্র আসলাম, কিছু বুঝি নাই। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের ইংলিশ সেকেন্ড পেপারে সাজেশন দিলাম। আপনি যদি এই মাত্র এসে থাকেন তাহলে আপনি হচ্ছে পরবর্তীতে এই লাইভ ক্লাসটা আবার প্লে করবেন, প্লে করে ওইখান থেকে সাজেশনটা আপনি খাতায় লিখে নেবেন। আচ্ছা, তারপরে হচ্ছে সাইদুল ইসলাম সবুজ স্যার, আমি আপনার দ্বিতীয় ব্যাচের স্টুডেন্ট ছিলাম। গুড, ঠিক আছে সাইদুল, আপনার জন্য শুভকামনা রইল। চাইলে আপনি ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি হতে পারেন। এরপর Mohammad Islam sir, story selection দেন। স্টোরি সাজেশন আমি গত ক্লাসে দিয়েছি, গত পরশু দিনকার দেখবেন একটা ভিডিও দেওয়া আছে ইংলিশ মানে ফার্স্ট পেপারের সাজেশন, ইংরেজি প্রথম পত্রের সমস্ত সাজেশন আছে। সিন প্যাসেজ কোনগুলা পড়বেন, আনসিন প্যাসেজ কোনগুলা পড়বেন, ফার্স্ট পেপারের জন্য প্যারাগ্রাফ কোনগুলা পড়বেন, ইনফর্মাল লেটার কোনগুলা পড়বেন, ইনফর্মাল ইমেল কোনগুলা পড়বেন, ডায়লগ কোনগুলা পড়বেন, স্টোরি কোনগুলা পড়বেন, ইংলিশ ফার্স্ট পেপারের সমস্ত সাজেশনটা আমি দিয়ে দিয়েছি। আপনারা গত পরশু দিন যে ভিডিওটা আপলোড করেছি ওটা দেখবেন, দেখবেন সামনে লেখাই আছে। তারপরে হচ্ছে আদাব স্যার, রাকিব দাস, আদাব। সাজিদ হুসাইন, আপনার কোর্সে ভর্তি হইছি আমি, ইনশাল্লাহ দুইশো মার্ক এই তুলবো, আপনি পাশে থাকবেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন। দুশো মার্ক তো তোলা সম্ভব না, তবে ইনশাল্লাহ যতদূর সম্ভব তুলবেন। ফাইনাল ব্যাচের কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা, তিন মাস ক্লাস হবে, গুগল মিটে লাইভ ক্লাস হবে, গুগল মিটের মাধ্যমে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। কোর্স সংক্রান্ত বিস্তারিত আসলে এখানে বলা সম্ভব না। কোর্স সংক্রান্ত বিস্তারিত জানতে চাইলে আমার এই যে উপরে আমার দেখেন কমেন্টস একটা পিন করা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, আমি আরেকবার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এসএসসি এসএসসি দু হাজার পঁচিশ ফাইনাল রিভিশন ব্যাচে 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 ভর্তির জন্য যোগাযোগ করুন, যোগাযোগ করুন।
WhatsApp number, WhatsApp number zero one eight double five three five seven five nine two. ব্যাস, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমি আপনাদেরকে আবারও দিয়ে দিলাম, যারা অনলাইন ক্লাসে ভর্তি হতে চান তারা এই যে নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে পিন করে দিয়েছি, এসএসসি দু হাজার পঁচিশ ফাইনাল রিভিশন ব্যাচ, এ ভর্তির জন্য যোগাযোগ করুন WhatsApp number zero one eight double five three five seven five nine two. ব্যাস, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত ছিল। আপনারা যারা আপনারা নোট করতে পারলেন না, আপনারা ইয়ে করবেন, এই ভিডিওটি আবার প্লে করবেন, প্লে করে আপনারা স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে খাতায় লিখে নেবেন। ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারেন, ভরসা রাখতে পারেন, এইগুলোই আপনাদের পরীক্ষাতে কমন আসবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত শেষ করলাম। আচ্ছা, সাজিদ হোসেন স্যার আপনি অনেক ভালো পড়ান, বাট ভিউ হয় না, এটা খারাপ লাগে, ভিউ হয় না। ইনশাল্লাহ হবে, কিছু যান্ত্রিক ত্রুটি আছে, সেগুলা আস্তে আস্তে ঠিক হবে, ইনশাল্লাহ ভিউ বাড়বে, ঠিক আছে? আপনারা তো আছেন ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।